তাদের জোর করে টাকা পয়সা নিয়ে যাওয়া এবং গতকাল রাতে রাত একটার সময় আমাদের তৃপ্তি হোটেলের স্বত্বাধিকারী গোলাম মাওলার আঘাতপ্রাপ্ত হয়েছে, তাকে কুপাইছে নির্মমভাবে। সেই রাত একটার সময় কুপানোর পরে তার আমরা তাৎক্ষণিক সদর হাসপাতালে নিয়ে যাই, কিন্তু সদর হাসপাতাল থেকে তার অবস্থা সংকটজনক হওয়ায় তাদেরকে এখন ঢাকায় রিপোর্ট করেছে। সে এখন ঢাকায় যাচ্ছে, রাস্তায় আছেন। আপনারা সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আমরা ব্যবসায়ীরা যাতে ব্যবসা করে নির্দ্বিধায় বাড়ি যেতে পারি, আমরা যাতে ব্যবসায়ী স্বার্থে আমরা নিজ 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 স্থানে বসে ব্যবসা করতে পারি। আপনাদের মাধ্যমে প্রশাসন ভাইদেরকে জানাতে চাই যে আপনারা অতি বিলম্বে আপনারা সন্ত্রাসীকে ধরবেন এবং তাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। রেলবাজার ব্যবসায়ী উপস্থিত আমার ভাই ব্রাদার, প্রেস ক্লাবের সামনে আমরা যে প্রতিবাদ সভা এবং মানববন্ধন করতেছি, তাই সর্বপ্রথম সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন রেলবাজার কিন্তু বেশি দূরে নাই, এই শহরের মধ্যেই, কিন্তু সেই জায়গায় যে ঘটনা ঘটে এই ঘটনাগুলো কিন্তু আপনাদের সামনে প্রকাশ হয় না। তাই আমরা চাই প্রেস ক্লাবের সামনে সাংবাদিক ভাইদের, আমাদের ব্যবসায়িকদের উপরে যে হামলা হয়েছে আগামী দিন যেন হামলা না হয় তার জন্য আমরা প্রশাসনকেও দাবি রাখি, এর জন্য প্রতিবাদ সভা জানাই। সাথে সাথে যিনারা এই ঘটনা ঘটাইছেন তিনাদের নাম এবং আমরা অভিযোগ করতেছি, পরবর্তী কার্যক্রম আমরা আরো জানাবো। এবং বাজার ব্যবসায়ী সমিতি, আপনারা যারা বাজার করতে যান এবং আমরা যারা ব্যবসায়িক সবাই এর পক্ষে আছি, সেই পক্ষে আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি আগামীকালকে সকাল বারোটা পর্যন্ত রেল বাজার বন্ধ থাকবে। এই বন প্রতিবাদ সভা কর্মসূচি পরবর্তীতে আমরা আরো দিব। আজকে আমাদের মানববন্ধন এবং আপনাদেরকে জানানো হলো, আমরা এখান থেকে প্রশাসনের কাছে, কোতোয়ালি ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে অভিযোগটা জানাবো এবং চীনা আহত হয়েছেন উনি কিন্তু মর্মান্তিকভাবে আহত হয়েছেন, ছবি দেখতেছেন যশোর থেকে ঢাকা ব্যবসায়িক ভাইরা, তার জন্য দোয়া করি এবং সকলের কাছে দোয়া চাই যিনি শারীরিকভাবে যেন সুস্থ হয়ে যায় এবং এই সন্ত্রাসী হামলার প্রতিবাদে যেন আমরা প্রতিবাদ করতে পারি। সত্য সত্যই, সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য কোনো কারণ লাগবে না, শুধু সময়ের ব্যাপার, সত্য প্রতিষ্ঠিত হবেই। সত্য প্রতিষ্ঠিত করতে গেলে ব্যবসায়ীতে ব্যবসা সঠিকভাবে করতে পারলে এবং সবাই যদি সঠিক থাকতে পারি, কোনো সন্ত্রাসী যেন যে যত অন্যায় করুক অন্যায় ভেসে যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনাকে লিখনের মাধ্যমে আমাদেরকে এটা ব্যবস্থা করে দেবেন। তাহলে এখানে রেল বাজারে কেউ ব্যবসা করতে পারছে না। এ ম্যানসেল খুঁড়া দুই পা নেই, ম্যানসেল খুঁড়া দুই পা নেই, কিন্তু বাহিনী দ্বারা বাহিনী দ্বারা আমাদেরকে যেভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়েছে এখন। হ্যাঁ, মালিক হয়েছে। সব টাকাই ওই মানুষের কাছে ছিনতাই করা, চাঁদাবাজি করা, এই সব টাকা দিয়ে বাড়ি বানাইছে দোতলা, তিরিশ কোটি টাকার মালিক এখন বর্তমানে। খবর খবর আসছে আমাদের কাছে। এবার দুদকের কাছে আহ্বান করি, দুদক যেন আপনাদের সাংবাদিকদের মাধ্যমে এটা প্রচার করে, দুদক ভাই দুদকরা যেন এর তদন্ত করে। সাংবাদিক ভাইরা, আর বিশেষ কিছু বলবো না, শরীর অসুস্থ, আর অতি সত্বর হয় গ্রেফতার, এই আহ্বান জানাচ্ছি আপনাদের।